পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারের নির্দেশে জেলা গাইড ম্যাপ উদ্বোধন করা হলো ঘাটালে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল টাউন হলে এই গাইড ম্যাপ উদ্বোধন করা হয়। গাইড ম্যাপ উদ্বোধন করেন অ্যাডিশনাল এসপি খড়গপুর, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর এই সমস্ত থানা এলাকায় যে সমস্ত দুর্গাপুজো হচ্ছে তারই গাইড ম্যাপ তৈরি করে তা উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি খড়গপুর, উপস্থিত ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক, উপস্থিত সার্কেল ইন্সপেক্টর, এছাড়া উপস্থিত ছিলেন ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা থানার ভারপ্রাপ্ত আধিকারিক। মণ্ডপে যেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় দর্শনার্থীদের, সেজন্য এই গাইড ম্যাপ উদ্বোধন বলেই জানা গিয়েছে। ঘাটালে মহকুমার পাঁচশো আটটি পুজো হবে বলে জানা গিয়েছে।
আমাদের প্রোগ্রামের মূল লক্ষ্য হচ্ছে পুরো ঘাটাল সাব ডিভিশনবাসীকে সুষ্ঠু এবং সুস্থ দুর্গাপুজো উপহার দেওয়া, যাতে দুর্গাপুজোয় আইন শৃঙ্খলা বজায় থাকে, ট্রাফিক নিয়ন্ত্রণ প্রপারলি হয়, মানুষের রাস্তাঘাটে বেরিয়ে যেন চোট আঘাত না হয় এবং যানবাহন যারা নিয়ে বেরোচ্ছেন তাদের কিছু নির্দেশিকা দেওয়া এবং এই পুরো বিষয়টা আমাদের মিডিয়া বন্ধুর থ্রু দিয়ে পুরো আমাদের ঘাটাল সাব ডিভিশনের সমস্ত থানায় ছড়িয়ে দেওয়া। এবং আমরা এই প্রোগ্রামটা এখানেই করে শেষ করবো না, আমরা লোকাল টিভি চ্যানেলে দিয়ে দেবো, লোকাল কেবিল চ্যানেলে আমরা এটা দিয়ে দেবো, যা যা পোর্টাল আছে তা সেখানে দিয়ে দেবো, যাতে সবাই কাছে ব্যাপারটা পৌঁছায়। না পৌঁছালে কেউ তো জানবে না কি আছে কি নেই। তবে সব সব কিছু বলার আগে এসডিও সাহেব অলরেডি বলেছেন আমরা গাইড ম্যাপ প্রকাশ করবো, সেটা সফট কপি হার্ড কপি সবই থাকবে। আমাদের জায়গায় পুলিশ, বিভিন্ন জায়গায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথও থাকছে, সেই পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথের পাশে বড় করে ফ্লেক্স ডিসপ্লে থাকবে, যাতে মানুষ এসে দাঁড়ালে ওখান থেকে পরিষ্কার দেখতে পায় কোন পুজো যেতে গেলে কোথায় দিয়ে যেতে হবে, তার রাস্তাটা কী আছে। এর সাথে সাথে আমরা আমরা যেটা করেছি, বিভিন্ন অটো টোটো অ্যাসোসিয়েশনের সাথে কথা বলেছি, তাদেরকে একটা টাইম রেস্ট্রিকশন দিয়েছি যে এর থেকে এই টাইমের মধ্যে করতে পারবে না। তবে এসব কিছুর মধ্যে কিন্তু এমার্জেন্সিটা ছাড় আছে। ধরুন কেউ দুস্থ মানুষ তার জন্য ছাড় আছে, কেউ হসপিটাল যাবে তার জন্য ছাড় আছে। যে এন্টার এই পুজোর অ্যাফেয়ারের মধ্যে জড়িত নয়, কারণ হয়তো কলকাতা যাওয়া আছে, তার জন্য ছাড় আছে। কেউ ধরুন স্টেট ট্রেন ধরবে এখান থেকে পাঁশকুড়া যাবে, তার জন্য ছাড় আছে। তো এগুলো মাথায় রাখতে হবে আমাদের। এবং এছাড়া আমরা বিভিন্ন জায়গায় শুধু পুলিশ অ্যারেঞ্জমেন্ট নয়, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আমাদের দুর্গাপুজোয় সবথেকে ইম্পর্টেন্ট হয়ে যায়। ট্রাফিক অ্যারেঞ্জমেন্টটাকে মাথায় রেখে এবং বিশেষ করে no entry point, diversion point মাথায় রেখে আমরা পুরো অ্যারেঞ্জমেন্টটা এরকম করেছি এবং সেই মতো আমরা আজকে গাইডটা প্রকাশিত করব। খুব শর্টে বলতে গেলে টোটাল পুজো আমাদের এই সাব ডিভিশনে পাঁচশো আট, খুব কম নয়, হ্যাঁ। এবং তার মধ্যে ঘাটালে একশো পঁচাত্তর, দাসপুরে দুশো এগারো এবং চন্দ্রকোনায় একশো বাইশটি পুজো হয়। এর মধ্যে কিছু বড় আকৃতির পুজো হয় আর অধিকাংশ সাধারণ ছোট আকৃতির পুজো হয়। তবে আমাদের এখানে নো এন্ট্রি পয়েন্ট থাকবে ঘাটালে দুটো, দাসপুরে পাঁচটা এবং চন্দ্রকোনায় দুটো। Vehicle restriction only for goods vehicle থাকছে, সেটা থাকবে হাই রোডে from three P M to four A M, মানে বিকেল তিনটে থেকে ভোর চারটে। তারপরে রেস্ট্রিকশন থাকবে না দিনের বেলা, আবার সন্ধ্যেবেলা নেক্সট ডেতে পুজোতে রেস্ট্রিকশন আবার চালু হবে। শহর অঞ্চলে আমরা অটো মানে টোটো অ্যালাউ করবো না, যেখানে যানজটের সৃষ্টি হয়, মানুষের বেরোতে বা হাঁটাচলা করতে অসুবিধা হয়, কারণ সবাই পরিবার নিয়ে সুস্থভাবে হেঁটে চলে ঠাকুর দেখতে চান, এরকম এটা আমরাও চাই এবং আমাদেরও ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা বলুন বা জেনারেল ভিড় ক্রাউড কন্ট্রোল করা বলুন, আমাদের এতে সুবিধা হয়। তো এই সব কিছু মাথায় রেখে আমরা পুরো জিনিসটা করেছি। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলকে শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন। ধন্যবাদ।
মঞ্চে উপবিষ্ট অ্যাডিশনাল এসপি খড়গপুর স্যার এবং আমার তিনটে থানার ওসি এবং সিএম স্যার। আজকে আমাদের এই গাইড ম্যাপ যে উদ্বোধন করা হচ্ছে তার মূল কারণ হচ্ছে যে সমস্ত প্যান্ডেলে আমাদের প্রচুর দর্শনার্থী ভিড় হবে, তারা এক গ্ল্যান্স দেখে বুঝতে পারবে যে কোথা থেকে কোন প্যান্ডেল বা কোন রাস্তাতে গেলে আমরা ঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারব। আমাদের ঘাটাল সাব ডিভিশনে ঘাটালে টোটাল পুজো হচ্ছে একশো পঁচাত্তরটা, দাসপুরে হচ্ছে দুশো এগারোটা আর চন্দ্রকোনা থানায় হচ্ছে একশো বাইশটা। টোটাল আমাদের পাঁচশো আটটা পুজো হচ্ছে। আমাদের যেমন ঘাটাল টাউন এলাকায় টোটো সমস্ত বিকালের পর থেকে রেস্ট্রিকশান থাকবে এবং আমরা কিছু জায়গায় রোড ডাইভারশনও করছি, যেমন আমাদের বড় লরি বা ইয়ে এগুলো যাতে কলকাতা বাউন্ডে না যেতে পারে তার জন্য আমরা দু তিন জায়গাতে আমরা আমাদের ইন্টারসেপশন পয়েন্ট থাকবে। যেমন আমরা এদিকে আমাদের চন্দ্রকোনা সাইডে যেগুলো কলকাতা বাউন্ড ঘাটালের দিকে আসবে সেগুলোকে বন্ধ করা থাকবে, আবার রামজীবনপুরের দিকেও ইন্টারসেপশন পয়েন্ট থাকবে, আমাদের কুকুরদা পয়েন্টে থাকবে, আর আমাদের বকুলতলাতে থাকবে দাসপুরে, যাতে কেশপুরের দিকে রাস্তাতে বিকালের পর থেকে গাড়ি না যেতে পারে। কেননা আমাদের রাজনগর নারায়ণ ওদিকে রাস্তার ওপরে কিছু পুজো আছে। আবার আমাদের দাসপুর থানা এলাকায় সোনাখালি থেকে আমরা হেভি ভেহিকল রেস্ট্রিকশান করব, ছোট গাড়িকে আমরা নির্দিষ্ট জায়গার আগে আটকাবো এবং সেখান থেকে যাতে দর্শনার্থীদের সুবিধা হয়, তারা যাতে ঠিকভাবে ঢুকতে পারে। কিছু কিছু জায়গাতে আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে যেখানে যেখানে আমাদের টোটো অটো রেস্ট্রিকশন করতে হবে আমরা সেগুলো করব, যাতে দর্শনার্থীরা তারা ঠিকভাবে তারা পুজো মণ্ডপে পৌঁছাতে পারে।
তোমার নিজের পুজো বা পুজো মণ্ডপ প্যান্ডেলের একটু ছবি পাঠাও না।
এছাড়া আমাদের পুজো মণ্ডপে পৌঁছানো এবং তার সিকিউরিটির জন্য বিভিন্ন রাস্তা মোড়গুলোতে আমরা কিছু পুলিশ রাখবো, যাতে ধরুন কোন একটা ট্রানজাকশান পয়েন্ট আছে, সেখান থেকে একটা জায়গাতে ঠাকুর দেখতে আছে, সেই পয়েন্টগুলোতেও রাখবো, যাতে মানুষ বুঝতে পারে যে আমাদের পুলিশের উপস্থিতি আছে।
প্যান্ডেল ওই ওইটাই দাও। হ্যাঁ, আর আসছো তো?
এছাড়া আমাদের গাইড ম্যাপে সমস্ত ফোন নম্বর দেওয়া থাকবে, ইলেকট্রিক থেকে পুলিশ থেকে সমস্ত কিছু, যাতে মানুষ সেগুলোতে যদি কোনো অসুবিধায় পড়ে তারা যাতে ফোন করতে পারে এবং আমাদের পুলিশ সেইভাবে তারা পৌঁছে যাবে।
ঠিক আছে, এত দিয়ে দাও না, আজকে নাই ছবি, কিছু কপি নিই।
আমাদের বিভিন্ন থানায় আমরা ক্লাস্টার করছি, ক্লাস্টারে সাব ইন্সপেক্টর থাকবে, তার কিছু তলায় যেখানে আমাদের কনস্টেবল, এএসআই, সিভিকরা থাকবে, সেই ক্লাস্টার ওয়াইজ আমাদের ফোর্স অফিসার ডিটেলমেন্ট থাকবে, তারা সেই ক্লাস্টারগুলো ভিজিট করবে, যাতে মানুষ ঠিকভাবে পুজো শান্তিতে কোনো দুর্ঘটনা ছাড়া যাতে আমাদের পুজো আমরা পুজোর প্রত্যেক দিন যাতে মানুষ ভালোভাবে দেখতে পারে তার ব্যবস্থা করা হবে। সেই কারণে আজকে আমাদের এই গাইড ম্যাপ উদ্বোধন আছে। আমাদের গাইড ম্যাপ উদ্বোধন করবেন আমাদের অ্যাডিশনাল এসপি খড়গপুর স্যার। এই বলে সবাইকে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে আমার পুজোর অগ্রিম অভিনন্দন এবং যাতে ভালোভাবে কাটুক সেই ব্যবস্থা করার সেই ব্যবস্থার আবেদন জানাচ্ছি। এছাড়া আমাদের ডিজে, আপনারা জানেন যে ডিজে বিরুদ্ধেও আমরা অভিযান চালাবো। যদি কোনো জায়গায় ডিজে বাজে আমরা তার বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা করব। কোনোভাবে ডিজে আমরা মানে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমরা বাজাতে দেব না। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
খড়গপুর সম্মানীয় শ্রী সঞ্জীব সেন মহাশয়। ম্যাপ প্রকাশ ঘাটাল মহকুমার মানুষ যাতে এক লপ্তে বুঝতে পারে, শুধুমাত্র ঘাটাল মহকুমা নয়, ঘাটাল মহকুমার বাইরে থেকেও বহু মানুষ এই পুজো পরিক্রমায় অংশগ্রহণ করেন। উপস্থিত রয়েছেন আমাদের ঘাটাল থানার শ্রী শঙ্কর চ্যাটার্জি মহাশয়, উপস্থিত রয়েছেন চন্দ্রকোনা থানার অফিসার।
এগুলো নিয়ে নাও।